إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا وعلى آل سيدنا. মুআজ্জাজ ওয়া মুকাররম আজিম শান রসুলপুর শাহী ঈদগাহ ময়দান কুমিল্লা Ahle Sunnah wal Jama'at সদর রসুলপুর শাখার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে বারোতম সুন্নি মহাসম্মেলন মাহফিলের প্রধান উপদেষ্টা Ahle Sunnah wal Jama'at রসুলপুর শাখার প্রধান উপদেষ্টা আলহাজ আব্দুল হালিম সাহেব প্রবাসী আমেরিকা, বিশেষ অতিথি হযরত আল্লামা আলহাজ আবুল বাশার আল কাদরি সাহেব অধ্যক্ষ ফকির বাজার সুন্নি আলিম মাদ্রাসা, আমন্ত্রিত অতিথি রয়েছেন আলহাজ শাহ মোহাম্মদ আলী, আলহাজ শাহ মোহাম্মদ ইউনুস গফফর বখশি, খাদেম মোহাম্মদ ফিরোজ সাহেব, অধ্যক্ষ মাসুম বিল্লাহ মিয়াজি। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি Ahle Sunnah wal Jama'at রসুলপুর শাখা ও কেন্দ্রীয় কমিটির সদস্য সভাপতি জনাব মোহাম্মদ আবুল হাশিম সাহেব, সার্বিক তত্ত্বাবধানে খলিফা শাহ মোহাম্মদ কামাল হোসেন স্বপন আল মাইজভান্ডারী, জনাব মোহাম্মদ আব্দুল মতিন শেখ, জনাব মোহাম্মদ আয়াত আলী সাহেব। আজকের মাহফিল পরিচালনায় Ahle Sunnah wal Jama'at রসুলপুর শাখার সাংগঠনিক সম্পাদক হযরত আল্লামা মাওলানা কুরাম কিবরিয়া আল মামুন শাহপুরী সাহেব ও মাওলানা হাফেজ জিয়াউল হক সমন সাহেব সহ Ahle Sunnah wal Jama'at রসুলপুরের শাখার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষগুলোকে ঐক্যবদ্ধভাবে আজকের এই আজিম শান রসুলপুর শাহী ঈদগাহ ময়দানে কাঁধে কাঁধ মিলে বসার সুযোগ আল্লাহ পাক দিয়েছেন। শুকরিয়া তান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনে ওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়েন আলহামদুলিল্লাহ।
আমার যুবক ভাইরা, আমি গত রাত্রে চট্টগ্রামে ছিলাম, সেখান থেকে আমি আপনাদের এখানে অংশগ্রহণ করার, উপস্থিত হওয়ার সুযোগ আল্লাহ আমাকে করে দিয়েছেন। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে শান রিসালাত, নবীর শান মান নিয়ে আলোচনা করার জন্যে, নামাজের কথা বলার জন্যে এবং আমাদের সমাজতান্ত্রিক কিছু কথা বলার জন্যে। তো ইনশাল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব। এর আগেই আমি আশা করব আপনারা সবাই দাঁড়িয়ে না থেকে আদবের সাথে বসে পড়বেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা তো জবানটা ছেড়ে বলুন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, মাহফিলে এনেছেন কে, ইনশাআল্লাহ নিয়ে যাবেন কে, মৃত্যু দেয় কে, সেই রবের ইবাদত দরকার আছে না নাই? আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবত দরকার আছে না নাই? আপনি যদি ইবাদতকে কবুল করতে চান, ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো নবীজির মহব্বত। কথা বলেন ঠিক কিনা? আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই। এই জন্য আমরা নবীকে ভালোবাসবো। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাইলে আমি নবীকে অনুসরণ করো। আমি নবীকে অনুসরণ করলে তবেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহকে রসুলের উপর থেকে প্রশ্ন করি, আল্লাহ আপনাকে আপনার বন্ধু নবীকে ভালোবাসলে আপনাকে ভালোবাসা হবে, আর আপনাকে ভালোবাসা হয়ে গেলে আপনি আমাদেরকে ভালোবাসবেন। আমরা আপনাকে ভালোবাসবো ইবাদতের মাধ্যমে, আমরা আপনাকে ভালোবাসবো আপনার শান বলার মাধ্যমে, জিকিরের মাধ্যমে, নবীর মহব্বতের মাধ্যমে। আপনি যেমনে চান, যেমনে রাজি, আমরা এমন ভাবে ডাকতে রাজি আছি। কথা কোন ঠিক কিনা? আপনি যেমন চাইবেন আমরা সেভাবে ইবাদত করতে চাই।
ও আল্লাহ, আপনি আমাদেরকে ভালোবাসবেন বলেছেন, আপনার ভালোবাসার ধরনটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার ধরন হলো, তোমরা চলার পথে যদি কোনো গুনাহ কইরাও ফালাও, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেওয়ার মাধ্যমে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, বান্দারে, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করব ইবাদতের মাধ্যমে, আর আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। আজ করুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা, আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন গুনাহ মাফের মাধ্যমে, রহমত দেওয়ার মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যেখানে আল্লাহর আলোচনা হবে সেখানে নবীর আলোচনা চলবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই জন্য আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, আলা আলা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই, ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, খুব আদবের সাথে আমি ভূমিকায় কিন্তু সময় নষ্ট করি নাই। আধা ঘন্টা প্রাসঙ্গিক অনেক কথা বলতাম, কিন্তু সময় খেয়াল করে আমি সময়ের খেয়াল করে আলোচনা শুরু করলাম। এই জন্য আপনারা জবান খুলে বলেন, আবাদত পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলুন তিনি কে? হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, অনুরোধ করে বলবো, দুনিয়ার মধ্যে এসেছি, আমাদেরকে চলে যেতে হবে। এমনও তো আছে এই ঈদগার ময়দানে কত মানুষ নামাজ পড়ছে, ঠিক কিনা বলেন? কত মানুষ প্রথম কাতারে ছিল, কত মানুষ মাঝের কাতারে ছিল, কত মানুষ শেষের সারিতে ছিল। কিন্তু এমন কিছু মানুষ আছে অসুস্থ হইয়া ঘরের মধ্যে পড়ে আছে, মাহফিলে আসতে পারে নাই। আবার এমন অনেক মানুষ আছে এই ময়দানে নামাজ পড়েছে, কিন্তু অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমাদের সকলকে চলে যেতে হবে, অন্ধকার কবরে যাওয়া লাগবে। এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, নবী ছাড়া কোনো উপায়।
নাই। এই জন্য আমার বন্ধুরে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাসূল এবং মুর্শিদ নাম তিনটা, কিন্তু একটা কথা মনে রাখবেন, আল্লাহ রাসূল হলো আমার আল্লাহ দেখার আয়না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল হলেন আল্লাহ দেখার আয়না। আল্লাহু আকবার। এই জন্য বন্ধু, এই দুনিয়াতে আমরা যারা এসেছি, আমরা নামাজ পড়ছি পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি রাখার মতো রাখি নাই, হজ করছি করার মতো করি নাই, যাকাত দিয়েছি যাকাত দেওয়ার মতো দেই নাই। এক যুবক ভাইয়ের আমার, একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন যে আমরা দুনিয়াতে যারা এসেছি, আমরা দুনিয়াতে যারা এসেছি, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যাওয়া লাগবে। বসে আমার যুবক ভাইয়েরা আমার, আজকে আমরা যারা আবাদতের জন্য এসেছি, আমরা মাহফিলে যারা এসেছি, একটা কথা মনে রাখবেন, এই মাহফিলে আমরা এসেছি, আমরা যারা মাহফিলে আসলাম, ভালো একটা কাজের উদ্যোগ রসুলপুর নিয়েছেন, অনেক মানুষ ভালো কাজের মধ্যে সহযোগিতা করেছেন। আবার কিছু কিছু মানুষ আছে ওপেনে গোপনে মাহফিলে বিরোধিতাও করে, এমন লোক সমাজে আছে না নাই? আর জবান খুলে কোন আছে না নাই? এখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটা ভালো করে ফলো করবেন। ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এই আয়াতটা বুকে ধারণ করবেন মানুষের বাচ্চা হয়ে থাকলে। এই আয়াতটা এমন ভাবে বুকে ধারণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যারা ভালো কাজ করবে, যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, এদেরকে সহযোগিতা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাহফিলটা কি ভালো কাজ না খারাপ কাজ? এই ভালো কাজে সহযোগিতা করার সিদ্ধান্ত কার? আবার আল্লাহ বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর যারা গুনার কাজ করবে, যারা অন্যায় করবে, অবিচার করবে, জুলুম করবে, লুটতরাজ করবে, চাঁদাবাজি করবে, যারা ভালো কাজে বাধা প্রদান করবে আর যারা সীমা লঙ্ঘন করবে, এদেরকে সহযোগিতা করা যাবে। এই জন্য যুবক ভাইয়ের আমার, কোন ধরনের অশ্লীল কাজ হলে সেখানে সহযোগিতা করা যাবে না, গুনার কাজ হলে সহযোগিতা করা যাবে না। এই জন্য যুবক, এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা সীমা লঙ্ঘন করে, এমন সীমা লঙ্ঘনকারীদের পাশে থাকা যাবে না, এদেরকে সহযোগিতা করা যাবে না, এদেরকে প্রমোট করা যাবে না। আপনারা জবান খুলে বলেন সিদ্ধান্ত কার? আর বড় করে দুই হাত তুলে বলেন সিদ্ধান্ত কার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, Ahle Sunnah wal Jama'at, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, দাওয়াতে ইমানি বাংলাদেশ, Ahle Sunnah wal Jama'at.
আল্লাহু আকবার বলেন। এই জন্য এই পৃথিবীতে মুনাফিকরা পরাজিত। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকরা পরাজিত শক্তি, যারা কাফের ওরা বেঈমান। কথা বলেন ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, তাহলে সফলতা কে লাভ করেছে? এটা আমার কথা চলবে না। আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন। মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন? এই যুবকরা, amazing figure and fighter, always the nice face, আপনারা সবাই দুই হাত তুলে বলুন, দুই হাত তুলে বলুন, আমাদেরকে বিজয়ী ঘোষণা করেছেন কে? আর বড় করে কে? আমরা কি আল্লাহর কথা মানবো না মোল্লার কথা মানবো? আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিন যারা সফল হয়েছে। আর বাকি যারা আছে ইন্নাল ইনসানা লাফি খুসর, বাকি যারা আছে সব ক্ষতিগ্রস্ত। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার, যারা নেক আমল করে, এরাই হবে ইহকাল পরকালে মঙ্গলময় এবং সফলময়। জোরে বলেন সুবহানাল্লাহ। দলিল কিন্তু হাতে নিয়ে নিছি, সিএস কিন্তু হাতে, বিএসও হাতে, মাঠ দখল আমরাই, খারিজ আমরার নামে, আমরা মদিনাওয়ালার পাগল, আমরা টাকা ডাজন্ট ম্যাটার, পয়সা কোনো আমাদের ব্যাপার না, ক্ষমতা আমাদের টার্গেট না, আমরা সন্ত্রাসী চাই না, চাঁদাবাজি চাই না, বোমাবাজি চাই না, ওলি আল্লাহর মাজার ভাঙচুর চাই না, অশান্তি লাগাতে চাই না, দাঙ্গা লাগাইতে চাই না, মারামারি চাই না, বোমাবাজি চাই না। আমরা নবীকে ভালোবাসি, আমরা লাল চক্ষুকে ভয় পাই না। আমাদের চোখে আছে মদিনার সবুজ গম্বুজের দৃশ্য। আমার জীবন মরণ সাজাবো মাদানী রঙ্গে। সুবহানাল্লাহ কয় না রে বাবা? সেই রঙে রঙিন হলে, সেই রঙে রঙিন হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। সুবহানাল্লাহ। বাবা জান, আপনাদের কি কষ্ট হচ্ছে? আমি কিছু খাই নাই এখনো, আশা করতেছি ওয়াজের পরে রিজিকে থাকলে খামো।